আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো শুরুতেই বলে রাখি, এটি সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি আর এটি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করতে গেলে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে P M G M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাদের বয়স সময়সীমা হতে হবে নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখন দেখে নেব, শুরুতেই দেখে নেব আবেদন করার শুরু এবং শেষ সময়। আবেদন করার শুরু সময় হচ্ছে তেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এবং এটি বা এর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদের যে আবেদন ফি আছে সেটি পরিশোধ করতে হবে। এবং আবেদন ফি পরিশোধ করতে অবশ্যই আপনারা টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে এখানে যে নিয়ম কানুনটা দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী আপনারা আবেদন করতে হবে। তো আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন? এখানে মোট দুইশো পঞ্চান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এর জন্য আপনারা এসএসসি পাশ করলেই হবে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যে আপনারা এই নিরাপত্তা প্রহরী কয়েকটি ইউনিটে নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিছু নির্দিষ্ট জেলার মানুষই আবেদন করতে পারবেন। তো এখানে আছে পোস্টমাস্টার মাস্টার জেনারেল এর কার্যালয়, এখানে নয়জন নিয়োগ দেওয়া হবে। ঢাকা জিপিও ঢাকা তিনজন, বৈদেশিক ডাক একজন, ডাক প্রশিক্ষণ কেন্দ্র একজন, ব্যাগ ঢাকা সদর প্রধান ডাকঘর এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা একজন নিয়োগ দেওয়া হবে। তো এরপর রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে পোস্টমাস্টার কার্যালয় আছে ছয়জন, ঢাকা জিপিওতে একজন, বৈদেশিক ডাক ঢাকা একজন, ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা একজন এবং পোস্টাল ডিসপেন্সারি ঢাকা একজন। তারপর আছে মেল ক্যারিয়ার, এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং এর জন্য কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে সর্টিং অ্যান্ড এয়ার বিভাগ তেত্রিশ জন এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস দুইজন। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, অর্থাৎ পাঁচ নাম্বার যে বোর্ডটা রয়েছে সেখানে সকল জেলার মানুষই আবেদন করতে পারবেন। তারপর আছে পোস্টম্যান, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে ঢাকা জিপিওতে সাতত্রিশ, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে চারজন এবং ঢাকা সদর প্রধান ডাকঘর মোট তিনজন আবেদন করতে পারবেন। আর এটি হচ্ছে কোন কোন জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। চার নম্বরে রয়েছে পোস্টম্যান, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
তার হচ্ছে ঢাকা জিপিওতে সাতত্রিশ জন, ঢাকা নগরী দক্ষিণ এবং ঢাকা সদর প্রধান ডাকঘরে চারজন এবং তিনজন করে নিয়োগ দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে ড্রাইভার। এখানে ড্রাইভার হচ্ছে হালকা, অর্থাৎ আমরা প্রাইভেট কার অথবা মাইক্রো যেটাকে বলে থাকি, চালানো জানতে হবে। এবং এর বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকলেই হবে এবং হালকা বা ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস এবং হালকা বা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখানে যে ইউনিটগুলোতে আবেদন করতে পারবেন তা হচ্ছে পোস্টমাস্টার জেনারেল, এখানে একজন, ঢাকা জিপিওতে চারজন, ঢাকা নগরী এবং ঢাকা নগরী দক্ষিণ এবং পোস্টাল ডিসপেন্সারি মোট একজন একজন এবং দুইজন করে মোট আবেদন করতে পারবেন। তারপর আছে ড্রাইভার বাড়ি, অর্থাৎ ট্রাক্টর অথবা ভারী যানবাহন চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এর জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে এসএসসি পাস এবং গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ঢাকা নগরী দক্ষিণ বিভাগ থেকে মোট দুইজনকে নিয়োগ দেওয়া হবে, ঢাকা মেট্রোপলিটন এলাকার হতে হবে। তারপর সর্বশেষ যে আবেদনটি রয়েছে তা হচ্ছে পোস্টাল অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে নির্ধারণ করেছে তা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনার যেই যেই অফিসে আবেদন করতে পারবেন বা ইউনিটে আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা জিপিও ঢাকা সাতান্ন জন, ঢাকা নগরী উত্তর বিভাগ একজন, ঢাকা নগরী দক্ষিণ বিভাগ নয় জন, বৈদেশিক ডাক তিরিশ জন, ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা দুই জন, ঢাকা সদর প্রধান ডাকঘর তিরিশ জন, নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর ছয় জন, ফেরত চিঠি অফিস ঢাকা তিনজন আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তো অবশ্যই বন্ধুরা সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এই সার্কুলারটি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।